আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, রমজান মাস অতি সন্নিকটে, শাবান মাস চলছে। শাবান মাস হচ্ছে বীজ রোপণ করার মাস, আর রমজান মাস হচ্ছে ফটল ফসল কাটার মাস। তো আমাদেরকে অধিক পরিমাণে নফল ইবাদত করতে হবে, নফল সালাত আদায় করতে হবে, কিয়ামুল লাইল করতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে হবে এবং বেশি বেশি ইলম অর্জন করতে হবে। আর নফল ইবাদত খুব বেশি পরিমাণে করতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসকে রমজানের প্রস্তুতির জন্য খুব গুরুত্বের সাথে ব্যবহার করতেন এবং রমজান এবং শাবান মাস খুব বেশি পরিমাণে ইবাদতে কাটাতেন। প্রিয় মুসলিম ভাইয়েরা, কিন্তু সমস্ত ইবাদত, সমস্ত আমল কবুলের জন্য পূর্ব শর্ত হচ্ছে আকীদাকে বিশুদ্ধ করা, ঈমানকে বিশুদ্ধ করা। কারণ ঈমান আকীদা বিশুদ্ধ না হলে কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না, কোনো নেকি পাওয়া যাবে না। এর জন্য সবার আগে আমাদের ঈমান আকীদাকে বিশুদ্ধ করতে হবে। যেহেতু সামনে রমজান মাস, আমরা অনেক বেশি আমল করার চেষ্টা করব যাতে আমলগুলি আল্লাহর কাছে কবুল হয়, গ্রহণযোগ্য হয়। এর জন্য আমাদের ঈমান আকীদা বিশুদ্ধ থাকতে হবে। এজন্য আমরা ইনশাল্লাহ এখন থেকে ঈমান এবং আকীদার বিষয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আকীদা, আকীদার শাব্দিক অর্থ হচ্ছে গিরা দেওয়া, বাঁধন দেওয়া, চুক্তি করা, অঙ্গীকার করা। অর্থাৎ সুনিশ্চিত বিশ্বাসকে, দৃঢ় বিশ্বাসকে আকীদা বলা হয়। গিরা দেওয়া, এটার অর্থটা হচ্ছে যদি আকীদাটা সহি হয়, বিশুদ্ধ হয়, রাব্বুল আলামিন কেন্দ্রিক হয়, তাহলে রাব্বুল আলামিনের সাথে বান্দার সাথে একটি গিরা লেগে যাবে। আর যদি আকীদাটা অশুদ্ধ হয়, আকীদার মধ্যে শিরিক কুফর থাকে, বিভ্রান্তি থাকে, সমস্যা থাকে, তাহলে ইবলিসের সাথে বান্দার সাথে একটি গিরা লেগে যাবে। আমরা যখন একটা ছেলেকে একটা মেয়ে মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করি, তখন এটাকে আমরা কি বলি আরবিতে? আকদে নিকাহ। এর মানে হচ্ছে একটা ছেলেকে একটা মেয়ের সাথে গিরা লাগায় দেওয়া, একটা ছেলেকে একটা মেয়ের সাথে মিলাই দেওয়া। ঠিক আকীদা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আকীদা হচ্ছে মূল চালিকা শক্তি। সমস্ত কার্যক্রম পরিচালনা করা হলো আকীদা।
এজন্য আকিদার কিতাবগুলোতে আছে আল আকিদাতু সহিহাতু হিয়া আসলু দ্বীন ইল ইসলাম ও আসাসুল মিল্লাহ। বিশুদ্ধ আকিদা হচ্ছে ইসলামের শিকড় এবং মুসলিম মিল্লাতের সুদৃঢ় ভিত্তি। শিকড় যত শক্তিশালী হবে, মজবুত হবে, সঠিক হবে, তত তার গাছপালা খুব ভালোভাবে উঠবে এবং গাছে ফল ধরবে। আর শিকড় যদি নষ্ট থাকে, সমস্যা থাকে, তাহলে গাছ কি যাবে? মরে যাবে, ওই গাছ দ্বারা কোনো ফায়দা হবে না। ঠিক আকিদা হচ্ছে মূল চালিকা শক্তি। আকিদা হচ্ছে ইঞ্জিলের মতো। ইঞ্জিল ছাড়া যেমন গাড়ি চলে না, ঠিক আকিদা ছাড়া কোনো মানুষ চলে না। দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের আকিদা আছে, হয়তো সঠিক আকিদা অথবা বেঠিক আকিদা। সঠিক আকিদা হলে সে মুমিন জান্নাতি, আর বেঠিক আকিদা হলে সে জাহান্নামী। তার আকিদার কোনো গ্রহণযোগ্যতা নেই। এজন্য এই বিষয়টা বোঝার ক্ষেত্রে কয়েকটি উদাহরণ দিলে বুঝতে পারবো। দুনিয়াবি ক্ষেত্রে যেমন আপনারা আলোচনা শুনছেন, তো যারা আলোচনা শুনছেন এই আলোচনা শোনার পিছনেও আকিদা কাজ করতেছে, বিশ্বাস কাজ করতেছে যে আলোচনা শুনলে ইমান আকিদা ঠিক করতে পারবো, আল্লাহ পাকের নৈকট্যশীল হতে পারবো, পাক্কা মুমিন হতে পারবো। এরপর যারা ব্যবসা বাণিজ্য করে, এই ব্যবসা বাণিজ্য করার পেছনেও আকিদা কাজ করে যে যদি ভালো করে ব্যবসা বাণিজ্য করতে পারি, সংসার ভালো করে চালাতে পারবো, ভালো খাওয়া দাওয়া করতে পারবো, ঘর বাড়ি করতে পারবো, গাড়ি ব্যাংক ব্যালেন্স করতে পারবো। ঠিক তদ্রূপ দুনিয়াবি সমস্ত ক্ষেত্রে আকিদা কাজ করে। কিন্তু দুনিয়াবি সমস্ত ক্ষেত্রে আমরা ঠিক আকিদাকে সুনিশ্চিতভাবে বিশ্বাস করি, কিন্তু আখিরাতের ক্ষেত্রে আমরা আকিদাকে ব্যবহার করি না। এটা হলো বাস্তব কথা। যেমন যদি কারো ই থাকে রাত তিনটার দিকে সৌদি আরব যেতে হবে, নাইটে যেতে হবে, রাত তিনটার দিকে ফ্লাইট। এখন সৌদি আরবে তার চাকরি ঠিক হয়েছে, সব কিছু কনফার্ম, তিনটার দিকে বিমানে চলে যাবে। এখন এই ব্যক্তির চোখে কিন্তু আর ঘুম থাকবে না, অনেক ঘুম আসতেছে, রাত একটা দুইটা বেজে গেছে, অনেক ঘুম আসতেছে, ঘুমের কারণে একদম পড়ে যাচ্ছে। তারপরে দেখবেন ওই ছেলেটা, ওই ব্যক্তিটা বারবার ঘুম থেকে জাগ্রত হবে, এক ঘন্টায় কমপক্ষে তিরিশ বার জাগ্রত হবে, কারণ তার মধ্যে টেনশন কাজ করতেছে, আকিদা কাজ করতেছে, বিশ্বাস কাজ করতেছে, যদি আমি ফ্লাইটটা ফেল করি, বিমানটা ফেল করি, তার লক্ষ লক্ষ টাকার লস হবে, আমার চাকরি বাতিল হবে।
এই বিশ্বাসটা তার মধ্যে কাজ করতেছে বিধায় সে বারবার ঘুম ভেঙে যাচ্ছে। কিন্তু আমরা অনেকে নামাজ পড়ি না, ফজরের নামাজ তরক করি, সমস্যা কি, ঘুম থেকে উঠতে পারি না। মূল কারণটা হচ্ছে তার মধ্যে আকীদা তৈরি হয় নাই। আকীদা থাকলে আকীদায় তাকে ঘুম থেকেও জাগ্রত করতো, উঠাই দিত। যদি ডক্টর ইউনূস সাহেব ঘোষণা করে যারা আজকে নয়টার আগে আমার ভবনে আসতে পারবা তাদেরকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব, তাহলে দেখবেন লক্ষ লক্ষ মানুষ তার বাসভবনে হুমড়ি খেয়ে পড়বে ওটা এক এক লক্ষ টাকার জন্য। তার মধ্যে আকীদা কাজ করবে, বিশ্বাস কাজ করবে যে ওখানে গেলে আমি টাকা পাবো। আবার আল্লাহ তাআলা বলতেছেন নামাজ ছাড়লে জাহান্নামে যেতে হবে। সেক্ষেত্রে আকীদা আমার আমার মধ্যে তৈরি হয় নাই, সুনিশ্চিত বিশ্বাস তৈরি হয়নি, এ কারণে নামাজটা আমি ছেড়ে দিচ্ছি, অবহেলা করছি, অলসতা করছি। এটা অনুচিত। এর জন্য সমস্ত কিছুর আগে আকীদাকে ঠিক করতে হবে। যদি